Deep within the palace, the past begins to glow, illuminating forgotten grandeur.
সূর্যের আলো পড়লে একটি ঘর আগুনের মতো জ্বলে উঠত, আর এই কারণেই একে বলা হতো বিশ্বের অষ্টম আশ্চর্য। একটি ঘর, কিন্তু ইট পাথরের নয়, পুরো ঘরটাই তৈরি সোনা, আয়না আর আম্বার দিয়ে। আর সেই ঘর আজও নিখোঁজ এবং আজও মানুষ তা খুঁজে পায়নি। আর এই নিখোঁজের রহস্যের নামই অ্যাম্বার রুম রহস্য। অ্যাম্বার রুম ছিল আঠারোশো শতকের এক অবিশ্বাস্য শিল্পকর্ম। এর দেয়াল জুড়ে ছিল হাজার হাজার খাঁটি আম্বার প্যানেল, সোনার পাতা আর ঝলমলে আয়না। সূর্যের আলো পড়লে ঘরটি যেন আগুনের মতো জ্বলে উঠত। এই কারণেই একে বলা হতো বিশ্বের অষ্টম আশ্চর্য। সতেরোশো সালের শুরুর দিকে প্রুশিয়ার রাজা ফ্রেডরিক প্রথম এই ঘর তৈরি করেন। কিন্তু সতেরোশো ষোলো সালে রাজনৈতিক বন্ধুত্বের নিদর্শন হিসেবে এটি তিনি উপহার দেন রাশিয়ার জার পিটার the গ্রেটকে। পরে এটি স্থাপন করা হয় রাশিয়ার বিখ্যাত ক্যাথরিন প্যালেসে। রাশিয়ার সম্রাজ্ঞী ক্যাথরিন the great এই ঘরকে আরও বড় ও বিলাসবহুল করে তোলেন। তখনই এর মূল্য ছিল আজকের হিসেবে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার। কিন্তু ইতিহাসে সুখ চিরস্থায়ী নয়। উনিশশো একচল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নাৎসি জার্মানি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে। জার্মান সেনারা অ্যাম্বার রুম খুলে নিয়ে যায় জার্মানির কিংসবার্গ ক্যাসেলে। এরপর উনিশশো পঁয়তাল্লিশ সালে বোমা হামলা, আর তারপর থেকেই অ্যাম্বার রুম হাওয়ায় মিলিয়ে যায়। কেউ বলে এটি আগুনে পুড়ে গেছে, কেউ বলে জাহাজে করে সরানোর সময় সমুদ্রে ডুবে গেছে, আর কেউ মনে করে জার্মানির গোপন বাংকার বা খনিতে তা আজও লুকোনো আছে। কিন্তু প্রমাণ একটিও নয়। চব্বিশ বছরের গবেষণা ও শ্রমে রাশিয়া দুই হাজার তিন সালে আম্বার রুমের একটি হুবহু প্রতিলিপি তৈরি করে। আজ সেটি দর্শন করা যায় সেন্ট পিটার্সবার্গের ক্যাথরিন প্যালেসে। কিন্তু আসল অ্যাম্বার রুম হয়তো এখনও কোনো অন্ধকারে আমাদের অপেক্ষায়। আপনি কি মনে করেন, অ্যাম্বার রুম কি সত্যিই ধ্বংস হয়ে গেছে, নাকি এখনও কোথাও লুকিয়ে আছে?